ও মাম্মা, তুমি কখন ঘুমো করবে বাবা? কটা বাজে বলো তো? দুটো বাজে। আমরা কখন ঘুমাবো সোনা? ঘুমো করো বাবা, ঘুমো করো, ঘুমো করো, ঘুমো করো, তুমি ঘুমাও, ঘুমিয়ে পড়ো। আবার কালকে সকালে খেলু করবে। এখন ঘুমাতে হয়, রাতে খেলু করতে নেই, রাতে ঘুমু ঘুমু করতে হয় বাবা, রাতে খেলু করতে নেই, রাতে ঘুমু করতে হয়। ঘুমু করো মা, ঘুমু করো, ঘুমু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত পরে খেলু করবে, আবার কালকে খেলু করবে। ওই বাচ্চা, এখন ঘুমু করো মা, এখন ঘুমু করো, এখন খেলু করতে হবে না, কালকে খেলু করবে। এখন ঘুমোবে না তুমি? কখন ঘুমাবে? ভোরবেলা পাঁচটার সময়? হ্যাঁ এ বাবা, বাবা তুমি ভোরবেলা পাঁচটার সময় ঘুমাবে? আমরা তাহলে কখন ঘুমাবো সোনা? এ বাবা, আমরা তাহলে কখন ঘুমাবো? ঘুমো করো মা, ঘুমো করো, খুব ঘুম পেয়েছে, ঘুমো করো বাবা, তোমার খুব ঘুম পেয়ে গেছে। চোখ বন্ধ করো, ঘুমো করো, ঘুমো করো, ঘুমো করো। এই যে ঘুমো করো মা, ঘুমো করো, ঘুমো, কালকে সকালে খেলু করবে আবার।
কি ভাবে এত গালে হাত দিয়ে?
কী ভাবছো তুমি গালে হাত দিয়ে? এখন ঘুমো করো, রাতের বেলা এখন গালে হাত দিয়ে কিছু ভাবতে হবে না, ঘুমো করো। বাবা কি ভাবছো একভাবে গালে তা হাত দিয়ে একভাবে তাকিয়ে কি ভাবছো মা?
কালকে তোমার জামাই আসবে।
ঘুমো করো, তুমি ঘুমো করো, হ্যাঁ এখন ঘুমো করো, এখন ঘুমো করো, এখন আর খেলতে হবে না। সবাইকে গুড নাইট বলে দাও, গুড নাইট। সবাইকে গুড নাইট বলে তুমিও ঘুমো করো মা, গুড নাইট। এখন হাসু হাসু করতে হবে না, দুষ্টু হাসু এখন আর দিতে হবে না। দুষ্টু হাসু দিতে, দুষ্টু হাসু, দুষ্টু হাসু, দুষ্টু হাসু, দুষ্টু হাসু, দুষ্টু হাসু দে। আচ্ছা ঘুমো করো এখন, সবাইকে টাটা গুড নাইট বলে দাও, টাটা গুড নাইট। ওরে বাবা, ওরে বাবা, গড ব্লেস you, ওরে বাবা গড ব্লেস you, সোনা বাচ্চা।
এই পাখাটা চালাস না।